আজকের দিন কুম্ভ রাশি, আজ কাঙ্ক্ষিত ফল পাবেন। ভাগ্যবান সংখ্যা দুই, তিন, ছয় এবং আটানব্বই। শুভ রং হলুদ। আজকের সমাধান, হনুমানজির পূজা করুন। বিচারপতি শনিদেবের সাথে সম্পর্কিত জিনিসপত্রের দান বৃদ্ধি করুন। জাঁকজমক বজায় রাখুন। আপনি আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে সমর্থন পাবেন। পরিবারে শুভ মূল্যবোধ শক্তিশালী হবে। ব্যক্তিগত জীবনে ইতিবাচক থাকবেন। সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। সৌহার্দ্যপূর্ণ আচরণ বজায় রাখবে। সবার মন জয় করবে। জমকালো অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। আত্মীয় স্বজনের সাথে দেখা হবে। অতিথিদের আগমন অব্যাহত থাকবে। সকলের কাছ থেকে সমর্থন পাবেন। দ্বিধা দূর হবে। সুবিধা সম্পদের উপর জোর দেওয়া হবে। চাকরি, ব্যবসা, ব্যবসায়িক বিষয়ে মনোযোগ দেবেন। কাজের দক্ষতা বৃদ্ধি পাবে। অর্থনৈতিক ও বাণিজ্যিক প্রচেষ্টা আপনার পক্ষে থাকবে। অগ্রগতি এবং লাভের সুযোগ বৃদ্ধি পাবে। গতি বজায় রাখবে। সহজতা এবং সম্প্রীতি বৃদ্ধি পাবে। পেশাগত বিষয়গুলি আপনার পক্ষে যাবে। কাঙ্ক্ষিত ফল পাবেন। পরিকল্পনার উপর মনোযোগ বজায় রাখবে। কৃতিত্ব ও সম্মান বৃদ্ধি পাবে। আভিজাত্যের অনুভূতি বজায় রাখবে। ঐতিহ্যবাহী কাজগুলিকে উৎসাহিত করবে। সংগ্রহ সংরক্ষণের উপর জোর দেওয়া হবে। ব্যাংকিং কাজ সম্পন্ন হবে। প্রেম, বন্ধুত্ব, পরিবারে আনন্দ ও সুখের মুহূর্তগুলি বজায় থাকবে। উৎসবমুখর পরিবেশ থাকবে। ব্যক্তিগত সম্পর্কের প্রতি আগ্রহ থাকবে। পরিবারের সদস্যদের প্রতি মনোযোগ দেবে। মানসিক দিকটি শক্তিশালী থাকবে। সবাই সহযোগিতামূলক থাকবে। সাজসজ্জার উপর মনোযোগ দেবে। শ্রদ্ধা ও সম্মানের অনুভূতি বৃদ্ধি পাবে। সুখ থাকবেই। বন্ধুর সংখ্যা বাড়বে। স্বাস্থ্য, মনোবল বিভিন্ন প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যাবে। কৃতিত্ব, সম্মান এবং ব্যক্তিত্ব উন্নত হবে। উত্তেজিত থাকবে। খাবারটি আকর্ষণীয় হবে। স্বাস্থ্য ভালো থাকবে। উৎসাহ এবং মনোবল উচ্চ থাকবে। ভাগ্যবান সংখ্যা দুই, তিন, ছয় এবং আটানব্বই। শুভ রং হলুদ। আজকের সমাধান, হনুমানজির পূজা করুন। বিচারপতি শনিদেবের সাথে সম্পর্কিত জিনিসপত্রের দান বৃদ্ধি করুন। জাঁকজমক বজায় রাখুন। আজকের দিন কুম্ভ রাশি, আজ কাঙ্ক্ষিত ফল পাবেন। ভাগ্যবান সংখ্যা দুই, তিন, ছয় এবং আটানব্বই। শুভ রং হলুদ। আজকের সমাধান, হনুমানজির পূজা করুন। বিচারপতি শনিদেবের সাথে সম্পর্কিত জিনিসপত্রের দান বৃদ্ধি করুন। জাঁকজমক বজায় রাখুন। আপনি আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে সমর্থন পাবেন। পরিবারে শুভ মূল্যবোধ।